পলি সেই সুন্দর দুইটা কালার লাকোস্টে।
লাকোস্ট বাইরের, লাকোস্ট বাইরের, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা ভাই কত করে রাখবেন?
170 টাকা বিক্রি করছি,
এখন কত ভাই?
150 টাকা মাত্র ভাই।
100 কত রাখবেন ভাই?
200 টাকা বিক্রি করছি, একবার 160 টাকা।
আচ্ছা এখন কত ভাই? লেডিস সুইপ শার্ট প্রিন্টের মধ্যে।
কয়টা কালার আছে প্রিন্টের মধ্যে? সুইপ শার্ট মাত্র 100 টাকা ভাই, মাত্র কালার
আচ্ছা সুইপ শার্ট 100 টাকা, দুইটা কালার থাকবে।
100 টাকা বিক্রি করছি, মাত্র 80 টাকা ভাই, মাত্র।
এখন 80 টাকা এক্সপোর্ট।
সব আমার কাছে যা ভাই আসছে সব অরিজিনাল এক্সপোর্ট, ম্যানস লেডিস উভয় পড়তে পারবো।
আজকে ম্যানস এন্ড লেডিস ভাই উভয় পড়তে পারবে, এত বড়।
হ্যাঁ মাত্র ছোট বড় সব সাইজ আছে ভাই, এই যে মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা এগুলো 100, সব দিয়ে দিচ্ছেন একসাথে তিন।
এটা তিনটা কালার আছে, মাত্র 100 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম এসটি বাইং হাউজে। স্টক লটে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ইন্টারে কিন্তু ধামাকা একটা অফার চলছে এসটি এই বাইং হাউজে। তো যারা সরাসরি ধামাকাগুলো নিতে চান এই মুহূর্তে একদম কম প্রাইসে নিতে পারবেন। প্রচুর প্রচুর কিন্তু প্রোডাক্ট চলে আসছে। শুরুতে যদি একটু বলি, এগুলো বস্তা আকারে রাখছে ভাই, কিন্তু আজকে সাজানোর সময় পাচ্ছেন। হ্যাঁ, তো আজকে আমরা ভিডিওতে সহযোগিতা করবো এখানে এসটি বাইং হাউজের ওনার ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আজকে বেশি কথা বলবো না, সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন।
হ্যাঁ ভাই, ভাই একেবারে পানি দেয় আজকে শেষ, শীতের বেচা শেষ ভাই।
ভাই আজকে কিন্তু অফার দিতে হবে ভাই, পানি দাম দিয়ে দেবেন শীতের ব্যবসায়।
দেন না অবস্থা কি, কোনো কোনো রকম বাস করার আমার সুযোগ নাই
তারপর আজকে অবস্থা একদম হ্যাঁ বাস করতে পারেননি। যাই হোক আমরা ভিডিওতে নিয়ে আসলাম, যারা দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দেবেন ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে অনেকে চেনে ভাই, বড় বড় চ্যানেলে।
ভাই। আমাদের অ্যাড্রেস অতি সহজ, গাজীপুর চৌরাস্তা, বশিষ্ঠর কাঁচাবাজার মসজিদের সামনে, ST buying house.
আচ্ছা হ্যাঁ, ST buying house, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন।
নাম্বার দিয়ে ফোন দিলেই হবে ভাই।
আচ্ছা ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আমরা আজকে একটা ফ্রেশ ওয়াটার হুডিটা শুরু করি।
Fresh order hoodie. আচ্ছা ভাই
হ্যাঁ আজকে একটা হুডিতে শুরু করি। এটা দেখেন হুডি 1 বাই পলি করা যাবে, 1 বাই সব 1 বাই 1 পলি করা, 6 পিসের ব্লিস্টার, 1 বাই 1 পলি করা, 6 পিসের ব্লিস্টার, মিডিয়াম লার্জ এক্সেল ভাই, কন্ট্রাস্টের ভিতরে।
এটা কি ওয়ান বাই পলি থাকবে? আচ্ছা পলি 6 পিসের বিলিস্টার। আচ্ছা মিডিয়াম, ও কন্ট্রাস্টের মধ্যে সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ দেখা কালার আছে অনেকগুলো ভাই, এই যে দেখেন অনেক কালার,
কালার কতটা হবে আনুমানিক? আচ্ছা আমরা কিছু দেখাচ্ছি, বাকি কালার দেখতে চলো অবশ্যই ফোন দেবেন। দেখেন সেই সুন্দর কিন্তু, আমরা দুই তিনটা কালার দেখাবো। হ্যাঁ
কালার আছে ভাই অনেক, বুঝলেন? এটা কন্ট্রাস্টের ভিতরে হবে ভাই।
কন্ট্রাস্টের ভিতরে। আচ্ছা
এই যে কালার আছে ভাই, ভরপুর কালার, এই দেখেন কালারের শেষ নাই
ভরপুর কিন্তু কালার। ভাই এগুলো কত রাখবেন ভাই?
ভাই। 200 টাকা বিক্রি করছি, একবার 160 টাকা।
আচ্ছা এখন কত ভাই? 160।
হ্যাঁ 6 পিস নিলে দেওয়া যাবে, এক ব্লিস্টার নিলে দেওয়া যাবে।
কয় পিস নিতে হবে ভাই? 6 পিস নিলে দিবেন, এক বিলিশটা নিলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ
ঠিক আছে ওকে, ধন্যবাদ। মাত্র 160 টাকায়। আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমরা একটা বয়েজের হুডি দেখি ভাই আজকে,
ওকে বয়েজের হুডি
6 থেকে 14 সাইজ।
6 থেকে 14।
হ্যাঁ কালার আছে দুইটা ভাই, এই যে আরেকটা কালার, 1 বাই 1 পলি সব, ওই যে দেখেন পলি ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা কালার দুইটা কালার হবে। এগুলো কি অনলাইন পলি থাকবে ভাই? আচ্ছা পলি ছাড়া কোনো প্রোডাক্ট নেই। আচ্ছা
এই যে 1 বাই 1 পলি,
1 বাই 1 পলি, সে সুন্দর দুইটা কালার লাকোস্টে।
লাকোস্ট বাইরের, লাকোস্ট বাইরের, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা ভাই কত করে রাখবেন?
170 টাকা বিক্রি করছি,
এখন কত ভাই?
150 টাকা মাত্র।
150।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যারা নিতেছেন অবশ্যই কিন্তু ধামাকা অফারটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। যারা নিতেছেন দ্রুত ফোন দেবেন স্ক্রিন দেওয়া নাম্বার ভাই। তারপরে সুইপ শার্ট ম্যানচের।
সুইপ শার্ট ভাই, মেন্সের সুইপ শার্ট,
আচ্ছা সুইপ শার্ট সেই সুন্দর কিন্তু
মিডিয়াম লার্জ এক্সেল থেকে এমনি 3XL পর্যন্ত দেওয়া যাবে।
3XL পর্যন্ত।
হ্যাঁ স্মল থেকে 3XL, মাত্র 140 টাকা।
ভাই কত রাখবেন? 140। এটা অফার দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ সুইপ শার্ট, জি
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরে
তারপরে সুইপ শার্ট আরো দেয়,
আচ্ছা এই পাশে কিন্তু আরো হিউজ পরিমাণ কিন্তু সুইফট শার্ট আছে।
এই যে এই একটা সুইপ শার্ট আছে, কালার আছে অনেকগুলো, One side brush, সবই ওয়ান সাইড ব্রাশ, কালার আছে অনেকগুলো দেয়।
ও one side brush. আচ্ছা অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
এগুলো কি অফার দিবেন ভাই?
মাত্র 160 টাকা।
কত? 160।
জি, 180 টাকা বেশি, 160।
সুইফট শার্ট, এগুলো অনায়াসে 300 350 সেল করা যাবে। আচ্ছা 160 টাকা, ওকে ভাই। তারপরে
তারপরে কি দেখেন,
এরপরে কোনটা ভাই?
Ladies sweep shirt, কয়টা কালার আছে প্রিন্টের মধ্যে সুইপ শার্ট, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, অল ওভার প্রিন্ট।
ladies sweep shirt প্রিন্টের মধ্যে। আচ্ছা সুইফট শার্ট 100 টাকা, আজকে ধামাকা অফার আজকে। আচ্ছা অল ওভার প্রিন্টের ভিতর।
আবার টি শার্ট মাত্র 80 টাকা ভাই, 6টা colour, ladies T shirt 6টা কালার পাইব, মাত্র 80 টাকা ভাই।
তারপর ladies 6টা কালার হবে, 80 টাকা। আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু কালারগুলো, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিবেন।
গার্লসের টি শার্ট 6 থেকে 14 মাত্র 60 টাকা ভাই।
গার্লসের টি শার্ট, আচ্ছা কত? 60 টাকায়।
হ্যাঁ, মাত্র 60 টাকা। আরেকটা আছে এই যে মাত্র 40 টাকা ভাই।
আচ্ছা মাত্র 40,
এই যে বয়েজের ড্রেস আছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
40। আচ্ছা
গার্লস বয়েজ উভয়টাই আছে মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর কিন্তু তারা নিতে চান।
আরেকটা সুইপ শার্ট আছে দেখি,
আচ্ছা সুইফট শার্ট এখানে একটু পলি থাকবে এভাবে, বিলিস্টার পলি।
বয়েজের সুইপ শার্ট পলি 6 পিস করে 6 পিস করে ব্লিস্টার, দুইটা কালার,
ও আচ্ছা দুইটা কালার থাকবে।
100 টাকা বিক্রি করছি মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, সব লসে বিক্রি করবো মাত্র 80 টাকা।
এখন 80 টাকা লসে দিয়ে দেবেন। আচ্ছা তারপরে ভাই
এরপরে একটা মাল দেখেন ভাই,
বাচ্চাদের, আচ্ছা এগুলো কি এক্সপোর্টের ভাই?
এইগুলো সব এক্সপোর্ট ভাই, আমার কাছে যা সব এক্সপোর্ট, এক্সপোর্ট।
এক্সপোর্ট।
এই যে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এই যে ভাই দেখেন, এই যে
আচ্ছা ও
3 থেকে 14, 14, জি, মাত্র 120 টাকা ভাই, 120 টাকা মাত্র।
3 থেকে 14, এগুলো এগুলো 120। আচ্ছা
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এই যে সবচেয়ে বড় সাইজ, এই যে
এই বড়টা 120।
120, 3 থেকে সব সাইজ মিলাই নিতে হবে, মাত্র মিলাই নিতে হবে 120 টাকা মাত্র ভাই।
আচ্ছা আচ্ছা সব সাইজ মিলিয়ে নিতে হবে 120 টাকা।
হ্যাঁ, এবারে একটা সুইপ শার্ট আছে গার্লসের, 6 থেকে 36
আচ্ছা ভাই তারপরে গার্লসের 6 থেকে 36 কত রাখবেন?
মাস, মাত্র 100 টাকা, 120 টাকা বিক্রি করছি মাত্র 100 টাকা ভাই, সব দামা খাওয়া ভাই।
100 টাকায়। আচ্ছা আজকে সব কিন্তু অফার।
তারপরে ট্রাউজার,
ট্রাউজার
এটা ট্রাউজার ভাই ব্ল্যাক,
ব্ল্যাক কালার, আচ্ছা
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
কত ভাই? 100 টাকা। আচ্ছা সব কিন্তু আজকে লসে।
এই একটা ট্রাউজার আছে মাত্র 150, হ্যাঁ অ্যাডাল্ট বয়েজ মাত্র 150।
আচ্ছা 150, এত সুন্দর। আচ্ছা
এই একটা ট্রাউজার মাত্র 150, 6 থেকে 14 বছর
এরও 150, 6 থেকে 14 বছর বাচ্চাদের কিন্তু।
মাত্র 150 ভাই, 170 টাকা বিক্রি করছি।
আচ্ছা 20 টাকা লেস।
তারপরে এই একটা ট্রাউজার আছে মাত্র 150 টাকা, মাত্র 150 ভাই আজকে।
আচ্ছা এগুলো 150, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
অরিজিনাল এক্সপোর্ট, সব আমার কাছে যা ভাই আছে সব অরিজিনাল এক্সপোর্ট।
এক্সপোর্ট। আচ্ছা তারপরে
তারপরে এই যে ট্রাউজার আছে ভাই, এগুলো ম্যানসের এর মধ্যে 6-7টা কালার হবে, মাত্র 150 টাকা ভাই।
এগুলো কি ম্যানসের? 6 থেকে 7টা কালার, 150।
হ্যাঁ, 180 টাকা বিক্রি করছি ভাই, মাত্র 150। এই যে এটা আছে এটার মধ্যে 3-4টা কালার আছে, মাত্র 130 টাকা ভাই।
আচ্ছা, শীতের শেষ অফার হোয়াইটের মধ্যে 130।
হ্যাঁ, 130 মাত্র ভাই।
আচ্ছা, এগুলো উপরে।
লেডিসের প্যান্ট আছে অনেকগুলো দেখেন। হ্যাঁ, ডিজাইন সাজানো আছে, অনেক মাল আছে, যার যদ্দূর লাগে।
আচ্ছা, সব স্যাম্পল ভাই, যদি ফোন দেয় ভাই আপনারে
হ্যাঁ, স্যাম্পল যদ্দূর লাগে দেওয়া যাবো।
যতটুকু লাগে দেওয়া যাবে।
700-800 মাল আছে বর্তমানে।
700 থেকে 800 মাল আছে ভাই।
হ্যাঁ, লেডিসগুলো 220 টাকা, 200 টাকা রাখা যাবে বেশি নিলে।
কত করে পিস ওগুলো লেডিস প্যান্ট গুলো? 220 টাকা করে। আচ্ছা, কোনো সমস্যা নাই তো ভাই?
না, 1 বাই 1 পলি করা ভাই।
অনলাইন পলি।
হ্যাঁ, 1 বাই 1 পলি করা।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা আসছেন অবশ্যই দ্রুত কিন্তু নক করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, এরপর বাচ্চাদের সুইপ শার্ট।
সুইপ শার্ট মাত্র একটাই কালার ভাই,
আচ্ছা, কালার, আচ্ছা কোয়ান্টিটি বেশি অনেক আছে।
এটার মধ্যে কোয়ান্টিটি বেশি নাই, 2 থেকে 5 বছর, ওই 6 বছর, মাত্র 70 টাকা।
আচ্ছা, 2 থেকে 6 বছর। কত রাখবেন? 70 টাকা। আচ্ছা,
জি ভাই, মাত্র 70 টাকা। ট্রাউজার।
এরপর ট্রাউজার, এটা কি ম্যানস এন্ড লেডিস ভাই?
জি ভাই, ম্যানস লেডিস উভয় পরতে পারবো।
উভয় পড়তে পারবে, এত বড়।
হ্যাঁ, মাত্র ছোট বড় সব সাইজ আছে ভাই। এই যে মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো 100, সব দিয়ে দিচ্ছেন 100-তে।
এটা 3টা কালার আছে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
3টা কালার হবে 100 টাকা।
এরপরে এই একটা আছে, ওটা এক্সপোর্টের।
আচ্ছা,
এই একটা আছে আমাদের বাঁধানো ভাই, এটা ভিতরে 4টা কালার।
নিজে বানাচ্ছেন?
জি, এটা ভিতরে 4টা কালার ভাই, জিপার আছে, সামনে জিপার আছে ওর।
চার। ও আচ্ছা, এগুলোকে সেম প্রাইস
মাত্র 100 টাকা ভাই।
100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
আচ্ছা,
এই যে তারপরে এই একটা ট্রাউজার আছে ভাই, এটার ভিতরেও 4টা কালার,
ট্রাউজার 4টা কালার
মাত্র 120 টাকা, মাত্র 120।
120। আচ্ছা,
এরপরে একটা ট্রাউজার আছে ভাই, দেখেন,
ও সেই সুন্দর,
এটার ভিতরে 3-4টা কালার আছে ভাই।
4টা কালার।
হ্যাঁ, এটার ভিতরে 4টা কালার আছে।
মানে এখানে যা ট্রাউজার গুলো আছে প্রত্যেকটা 100 টাকা শুধু।
এডি ভাই লুজ থাকবো, এডি লুজ থাকবো, খোলা, এডি লুজ থাকবো, মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা, 100 টাকায়।
হ্যাঁ, আর এই 120 টাকা, 20 টাকাটা, এই যে 140 টাকা, ওটা 1 বাই 1 পলি করা।
হ্যাঁ, ও আচ্ছা, 1 বাই 1 পলি থাকবে।
এই যে এটা 1 বাই 1 পলি করা। হ্যাঁ, আর এডি হলো 100 টাকা করে। এই যে আরেকটা কোয়ালিটি আছে ভাই, এটার ভিতরে এই যে কাপ সহ সব এক্সপোর্টের, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ট্রাউজার।
ও, নিচে কাপ সহ কিন্তু এক্সপোর্টের, এগুলো 100 টাকা। আচ্ছা,
3-4টা ই আছে, ডিজাইন আছে, মাত্র 100 টাকা।
100 টাকায়
তারপরে গার্লসের কিছু লেডিসের ভাই, মাত্র 100 টাকা ভাই, 120 টাকা বিক্রি করছি, মাত্র 100, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, যা যেটা লাগে 100 টাকা।
গার্লসের। ও 100 টাকা। আচ্ছা, এখন 20 টাকা লেস ওভারঅল প্রিন্টের মধ্যে। আচ্ছা, 100 টাকা দেখেন সেই সুন্দর।
এই মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, 80 টাকা, 70 টাকা ভাই, 70 টাকা ভাই,
80 টাকা, 80 টাকায় দেখেন সেই সুন্দর সুন্দর। 70 টাকা, শুধু 70 দেখেন।
70 টাকা।
আচ্ছা, লেডিসের।
সব লেডিসের ভাই এটি, যা যেটা লাগে সব লেডিসের।
ওকে,
যে ট্রাউজার আছে 140, হ্যাঁ 140 টাকা।
ট্রাউজার 140, ইনটেক থাকবে ভাই।
4-5টা ইনটেক 1 বাই 1 পলি, 4-5টা কালার আছে ভাই।
আচ্ছা।